শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সোমবার, সময় এখন সাতটা কুড়ি। এখন থেকে ভিডিওটি শুরু করছি। এসেছি ছাদে, নিচের সব কাজকর্ম হয়ে গেছে, বাবা মা খাওয়া দাওয়া করে টিফিন নিয়ে কাজে চলে গেছে। আমি গ্যাস টেবিল পরিষ্কার করে নিয়ে সব জায়গা পরিষ্কার করে নিয়েছি। ছেলে আর হাজব্যান্ড এখনও ঘুমাচ্ছে, ওরা উঠলে বিছানাটাকে গোছাবো, তারপরে ঘর দাওয়াটা ঝাঁট দিয়ে মুছে নেব। ছেলের স্কুল আছে, ছেলেকে নিয়ে স্কুলে যেতে হবে। কালকের দিনটা তো ভালোভাবেই রোদ করলো বেশ, প্রচুর জামা কাপড় শুকনো করে নিয়েছি, তিন চার দিনের যা ভিজা জামা কাপড় ছিল। আজকে ভাবলাম বিছানার চাদরগুলো পাল্টে কাচবো, তো সকাল থেকেই ঝিরিঝিরি হয়ে বৃষ্টি পড়ছে, তো কাচতে তো হবেই। বিছানার চাদরটাকে পাল্টে নেব। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে অবশ্য, আবার সূর্যি মামা দেখাও দিচ্ছে মেঘের আড়াল থেকে। ওই দেখো সূর্যি মামা, চারিদিকে মেঘ, আর সূর্যি মামা সেই দরজা খুলে উঁকি দিচ্ছে। আর এই দেখো পায়রা বসে আছে এখানে, ওই তারের মধ্যে কত পায়রা, আর চারিদিকে পাখির কোলাহল আমাদের এই দিকটায়। তো দেখো এইবারে সূর্যি মামার জোরটা বোঝা যাচ্ছে, আবার বৃষ্টিও পড়ছে। এতদিন তো বাইরে থেকে কলের জল আনতাম, পুরো বাড়ির জল আমি আনতাম, বাবা আনতো, দাদু তো এখন পারে না, যখন পারতো তখন আনতো। তো আজকে সকালবেলা বাবা আমাদের টিউব কলটা খুলেছিল, খুলে কী সব পাল্টে দিয়েছে, এখন ভালোই জল উঠছে। দুদিন ওই যে কালো কালো জল উঠবে, ওই কল খুললে ওই রকম হয়, আবার দুদিন পর থেকে বেশ ভালোই জল উঠবে। জল আনার কষ্টটা একটু হলেও কমবে। এবারে আমি শুধু খাওয়ার জলটা আনলেই হয়ে যাবে, আর সব কিছুর জন্য জল আনতে হবে না। আর পুকুরে জল হওয়াতে অনেকটাই সুবিধা হয়েছিল, তো কলেও জল উঠছে। সকালবেলা এটা খুব ভালো লাগলো, কলের জল ভরে কিছু কাজকর্ম করলাম। তো চলো সারাদিন কি করি না করি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আমার গ্রাম্য জীবন, আমার সাধারণ জীবনযাত্রা। ওই দেখো আবার সূর্যি মামাটা মেঘের আড়ালে লুকিয়ে পড়েছে। আর ছাদটাকে জানো তো ঝাড় দিতে হবে, কি অবস্থা করে রেখেছে। এখানে একটা ফুল ফুটেছে, একটা। আর নিচে যে এই যে গাছগুলো আছে, ওই কি বলে এগুলোকে, টাইম ফুল গাছগুলো আছে, এগুলো ভাবছি সব উপরে নিয়ে আসবো। নিচে না ভালো হচ্ছে না, অতটা রোদ পায় না তো আমাদের উঠানে, তো গাছগুলো কেমন সরু সরু হয়ে যাচ্ছে, আর গাছগুলো পচে নষ্টও হয়ে যাচ্ছে। আর ছাদে আনলে একটা সমস্যা কি জানো তো, এই যে গাছগুলো ছাদে এনে বসিয়েছিল, এখানটা একটা প্যান্ট পরে, ওই যে একটা গাছ পড়ে আছে দেখো প্যান্টের পাশে। তো এই পায়রাগুলো এই গাছগুলো কেটে কেটে ফেলে দেয়। তো এরা যখন থেকে আমার বাড়িতে আছে, এই পায়রাগুলো বলে নয়, যত পায়রা আমাদের বাড়িতে এসেছে সব পায়রার এই টাইম ফুল গাছের ওপর কিসের অত শত্রুতা আমি বুঝি না। দেখো আবার এখন ঝিরিঝিরি হয়ে বৃষ্টি চলে এসেছে। আস্তে আস্তে বৃষ্টির জোরটা বেশ বাড়ছে আর ঝড়ও উঠছে। এখন সময় আটটা মতো। আমি ওই সিঁড়ির এখানেই বসেছিলাম, আমার বাবা এখানে এসে দাঁড়িয়ে আছে।
মা দেখো, আমি মাংস ফেলেছি।
হুম হুম এখন আবার যা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে পুরো উঠানটা কাদা হয়ে যাচ্ছে আর ইটের রাস্তাগুলো সব স্লিপ হয়ে যাচ্ছে। শুধু যে হাঁটাচলা করতে হয় এত সাবধানে যে কি বলবো, একটু এদিক ওদিক হলেই পুরো পড়তে হবে। কি হয়েছে বাবা? হুম, স্কুল যাবো তোমার? হুম,
বৃষ্টি হলো যাবো না,
বৃষ্টি কমে যায়, একটু পরে বৃষ্টি কমে যাবে।
কমলেও যাবো না, রাস্তাঘাট কাদা হয়ে যাবে,
তুই দুধ, এটা তুই দুধ কাদা হয়ে যাবে তো তোমার কি?
কাদা হয়ে গেলেও যেতে হবে না, স্লিপ রাস্তা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, খালি অজুহাত। তো তোমার কি, তুমি কি যাবে? আমি তো তোমাকে নিয়ে যাব। ফুরুলি খাবি?
দুটো ফুরুলি খা, দুটো খা।
আমরা এখন স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। এখন সময় দশটা পনেরো। ওই যে দেখো আমার বাবা দাঁড়িয়ে আছে, আর এখানে কাদা। আজকে সাইকেল নিয়েই যাচ্ছি। আর আকাশটা বেশ মেঘলা, জানি না কি হয়। এখন ছেলেকে স্কুলে দিয়ে বাড়ি যাচ্ছি। এই যে সেই মন্দিরটা, এটা কিসের মন্দির ঠিক আমার জানা নেই, কিন্তু বেশ ভালো লাগে। আর রাস্তা দেখো পুরো ফাঁকা, এটা হচ্ছে ভিতরের রাস্তা। তো চলো বাড়ি যাই। এখন সময় এগারোটা দশ মতো। তো ব্যাংকে গেছিলাম, প্রচুর ভিড় দেখে চলে এসেছি। এই গাছটায় কত কাঁঠাল হয়ে আছে, আর একটা কাঁঠাল খাচ্ছে ওখানে একটা কোকিল পাখি, না কাক, ওটা কাক কাঁঠালটাকে খাচ্ছিল, কেমনভাবে খেয়েছে। গেছিলাম একটা দিদির বাড়ি সেলাই আনতে। তো এই যে আমাদের এখানে সব গ্রামের রাস্তাগুলো ঢালাই রাস্তা, মাঝখানটায় ভালো, দুদিকে স্লিপ আর গাছপালায় ভরা। এদিকটা বেশ ভালো ভালো আমাদের গ্রামের দিকে। তো চলো এখন সাড়ে এগারোটা বেজে গেছে, বাড়ি যাই তাড়াতাড়ি। বাড়ি গিয়ে প্রচুর কাজ। এখন যাচ্ছি বাড়িতে, বাড়ি গিয়ে জামা কাপড় কাচবো। সে রাস্তায় প্রচুর লোকজন।
কাঠগোলাপ গাছের থেকে একটা ডাল নিলাম, দেখি বসালে হয় কি। চলো আমাদের বাড়ির রাস্তায় ঢুকে গেছি, আর একটুখানি গেলেই বাড়ি। এই যে দেখো একটা কাঠগোলাপ গাছের ডাল নিয়ে যাচ্ছি। গাছটায় এত আঠা, দুটো পাতা ভেঙে গেছে, আমার হাত এখানে পুরো কেমন চ্যাটচ্যাট করছে। দেখি গাছটা গিয়ে বসাই কি হয়। বাড়িতে গিয়ে আজকে অনেক কাজ। আজকে আমার ছেলেটা একটু ভুল করে ফেলেছে, কোনোদিন এরকম করে না, আর আমি বুঝতেও পারিনি এরকম করবে। কি করেছে বলছি দাঁড়াও। তিন চার দিন ধরে বৃষ্টি হলো, তখন আমার ছেলে কিছুই করেনি। কালকে এত রোদ হলো, কালকে বিছানায় টয়লেট করে দিয়েছে। তো আমি বুঝতে পারিনি করবে। তো বাড়িতে গিয়ে অনেক কাজ, সেগুলোকে পরিষ্কার করতে হবে, কাচাকুচি করতে হবে। দেখো এই জায়গাটা পুরো কতগুলো প্রজেক্ট হচ্ছে, কবে এগুলো কমপ্লিট হবে কি জানি। এখন তো হচ্ছে। আর মাঠে এখনও জল, জল নামেনি, অনেকের বাড়ির উঠানেও জল। তো কখন জল নামবে তার ঠিক নেই। এখনও অনেক অনেকে মাছ ধরছে রাস্তার ধারে বসে বসে। আর আমার ছেলে খালি আমাকে কবে ছিপ করে দেবে, আমি মাছ ধরবো, আমি মাছ ধরবো বসে বসে। এই দেখো কত সুতি হেলা, এই হেলাগুলো আমাদের এখানে কেউ খায় না। আর একটা আছে শাপলা বলে, সেইগুলোকে খায়। চলো চলে এসেছি বাড়ি। আর কেন জানি না ফুল গাছের লোভ আমি ছাড়তে পারছি না। গেটের ধারে দুধারে দুটো গেটে কাঠগোলাপ গাছ বসানো আছে। আর এটা তো আমি অনেক দূর থেকে নিয়ে আসলাম, ডাল বসিয়ে যদি হয় বিনা পয়সায় কিনতে লাগবে না। তো এই তো আমাদের বাগান পেরিয়ে গেলাম, চলে এসেছি বাড়ি। দেখো উঠানে জল, এই বাড়িটার উঠানে জল। বাড়ি যেতে গেলে এক হাঁটু করে জল ভেঙে ভেঙে তারপর যেতে হয়। এই যে রাস্তা, হাঁস। সিঁড়ির উপরে কত জামা কাপড় মেলা, আর এই যে বিছানার এইটা পাতা থাকে। আমার ভাগ্যটা কীরকম দেখো, এইমাত্র স্কুল থেকে এলাম, যাওয়ার সময় রোদ হয়, বৃষ্টি হয়নি, এলাম বৃষ্টি হয়নি। জামা কাপড়গুলো তোলার কেউ ছিল না বলে আমি মেলে যাইনি। আমি বলি কে ছোটোছুটি করবে, আমি চলে যাব মেলে, তো দিইনি। ভালোই একটু রোদ হলো। এখন যেই জামা কাপড় মেলবো বলে ছাদে এসেছি, অমনি বৃষ্টি পড়ছে, বড় বড় ফোঁটার বৃষ্টি, ভালো লাগে না আমার আর। দেখো বৃষ্টি বৃষ্টি, আকাশটা কিন্তু পরিষ্কার, একটা প্লেন যাচ্ছে।
ওই দেখো দুটো জোড়া শালিক বসে আছে ওখানে। আর এই বৃষ্টি হয়তো বেশিক্ষণ হবে না, দেখা যাক কতক্ষণ হয়। আর আজকে আমি একটা বিশেষ কাজ করব। এই গাছের পাতাগুলো সব হলুদ হয়ে যাচ্ছে। একটা বিশেষ কাজ করব, কি কাজ দাঁড়াও দেখাচ্ছি পরে। এখন বারোটা বেজে গেছে, তো বললাম তোমাদেরকে বৃষ্টি পড়ছে, জামা কাপড় মেলতে পারবো না, তাই এখন ভাবলাম জামা কাপড়টা কাচবো না, যখন স্নান করতে যাবো একেবারে কেচে আনবো। তো একটা কাজ করব, কি কাজ চলো দেখাই। এখানে যে বাঁশগুলো বাঁধা ছিল এখানটা একটা মাচা মতন করব এখন, একটা বিশেষ দরকার। কি দরকার তোমাদেরকে পরে বলছি, চলো আগে মাচাটা করি।
ছেলেকে স্কুলে দিয়ে অন্যদিন আমি এগারোটা দশ কুড়ির মধ্যেই বাড়ি ঢুকে যাই, কিন্তু আজকে ওই একটা দিদির বাড়িতে গিয়েছিলাম, সেই দিদিটা আমাকে না খাইয়ে ছাড়বে না, তো মুড়ি তরকারি খেতে দিল। দিদির সাথে গল্প করতে করতে বাড়ি আসতে আজকে বারোটা বেজে গেছে। তো সেই তারপরে এই যে কাজগুলো করছি, নিচের ওই ফুল গাছগুলো উপরে আনতে হবে, নয়তো একদমই ফুল গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর কোনো কিছু গাছ বসিয়ে সেই গাছ নষ্ট হয়ে গেলে, মারা গেলে আমার খুবই কষ্ট হয়। তারপরে এই কাজটা করে ফুল গাছ উপরে তুলে ঘর দাবাটাকে ভালো করে ঝাঁট দিয়েছি। তারপরে আবার গিয়েছিলাম কলে জল আনতে, এক গামলা জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে কেচে স্নান করে তাড়াহুড়ো করে জামা কাপড়গুলো মেলে ছেলেকে গিয়েছি স্কুলে আনতে। আজকে জানো তো অনেকটাই দেরি হয়ে গেছে, যেখানে আমি একটা চল্লিশ বা পঞ্চাশের মধ্যে স্কুলে পৌঁছে যাই ছেলেকে আনতে, আজকে বাড়ি থেকে বেরিয়েছি একটা পঞ্চাশের সময়। তো এতটাই চিন্তা হচ্ছিল যে কি বলবো, আজকে বেশ কষ্ট হয়েছে, টেনশানে।
এই তো এখানে ইটগুলো দিয়ে মাচা করা হয়েছে, কেন করলাম চলো দেখাই। আকাশটা ছিঁড়ি দেখো কি জোরে রোদ বের করে আছে। জামা কাপড়গুলো মেলবো, এদিকে বৃষ্টি পড়ছে। এখানে যে টাইম ফুলের গাছগুলো আছে এগুলো সব উপরে নিয়ে যেতে হবে, এখানে সব পচে যাচ্ছে। কত ভালো ভালো ফুলের কালারগুলো নিয়ে আসলাম, আর পচে গেলে ভালো লাগে। তো এগুলো সব এখন বয়ে বয়ে উপরে নিয়ে যাব। তোমাদেরকে একটা জিনিস দেখাই।
ওই দেখ ওই দেখ, হাত সরাও হাত সরাও। এখানে আমার বাবা শুয়ে আছে। আর ঘরের ভিতরে ঘর করে দিতে হয়েছে। ওমা, এই তো আমি এখানেই কাজ করছি। এই ঘরটা ওর ঠাম্মাদের ঘর, ওর এই ঘরে ওর ঠাম্মারা থাকে না, সেই পাশে একটা বস্তা ঘেরা বেড়াচাটির ঘর আছে, সেই ঘরে থাকে। তো এই ঘরটা দেখো আমার বাবা দখল করেছে, খেলনা চারিদিকে ছড়ানো খেলনা, আর এখানে ঘর করে এখন শুয়ে আছে। এখন কাজবাজ হয়ে গেছে বাড়ির, আর আমার ঘরটা গোছাতে হবে। ওই যে বলেছিলাম সব কিছু বিছানা থেকে তুলতে হয়েছে। একটা বালাপোষ পাতা ছিল, মানে ওই লেপ বলে যেটাকে, ওইটা পাতা ছিল, ওটা তো পুরো ভিজা, একদিনে শুকায়নি, তো সেটাকে এখন ছাদে দেয়া আছে, সিঁড়ির ঘরে তুলে রেখে দিয়ে এসেছি, সেটা শুকনো হলে তারপর পাততে হবে। আর আমাদের এই খাটটা না অনেক দিনের, অনেক দিনের বলতে অনেক বছরের, তবুও ধরতে গেলে আট বছর, তো ওই জন্য এর অবস্থা একটু নোংরা হয়ে গেছে এই গদিটার। আর ওই যে সব চাদর টাদর বালিশ টালিশ ওখানে এনে রেখেছি, সব কিছু গোছাবো এখন, ঘরটা গোছাবো। আর চারিদিকে অগোছালো ঘরটা। থালা বাসনগুলো মেজে এনেছি পুকুর ঘাট থেকে, এগুলোকে এখন গোছাতে হবে। আর উঠান তো ঝাঁট দেওয়া যাচ্ছে না, যেটুকু না পরিষ্কার করলেই নয় সেটুকু ঝাঁট দিলাম। ওই দিকটা দেখো পাতা টাতা ভর্তি একদম পড়ে, আর ওইখানে পেয়ারার প্লাস্টিক, ওইগুলো আমাদের সব প্রত্যেক দিনের কারবার। আর আমাদের কলে আজ প্রথম জল উঠছে, মানে গরমের সময় সেই জল চলে গেছিলো, দূর থেকে জল এনে কাজ করতে হতো। আজকে বাবা কলটাকে খুলে কী সব পাল্টে দিয়েছে, আজকে থেকে জল উঠছে, বেশ ভালো হলো বলো, আর অত জল আনতে হবে না, আমি এবার শুধু খাওয়ার জলটা আনলেই হয়ে যাবে। আর এই তো তোমাদেরকে দেখানো হয়নি না, তোমাদেরকে তো দেখানো হয়নি, সে ভুলে গেছি, মাথা থেকেই বেরিয়ে গেছে। এই যে এখানে যে গাছগুলো ছিল, আজকে দুপুরবেলা গাছগুলো নিয়ে সব ছাদে গিয়েছি, তার মানে বালতি কৌটো উটোর উপরে যেগুলো গাছ বসানো ছিল সেগুলো নিয়ে ছাদে দিয়ে এসেছি। এখানটা একটু ফাঁকা হয়ে গেছে। আর একটা সেই এ গাছ ছিল, ক্যাকটাস গাছ, সেই গাছটা পুরো নষ্ট হয়ে গেছে, একটুখানিই আছে। আর আজকেও আমি নাকচাপা গাছের ডাল এনেছি। যখন থেকে এই ফুল গাছে ফুল ফোটা শুরু করেছে, আমার যেন মনে হচ্ছে আরও বসাতে পারলে, আরও বসাতে পারলে। ওখানে তো মনে হয় ছ সাতটা গাছ বসিয়েছি, পাতা ছেড়ে দিয়েছে। আর আমি আজকে স্কুল থেকে আসার সময় ওখানে প্রচুর ডাল পড়ে, হ্যাঁ কি বাবা, প্রচুর ডাল পড়ে আছে।
ক্লিপের ছিঁড়িটা
কি ছিঁড়ি ওর? ভেঙে গেছে, ভেঙে গেছে। আচ্ছা, পায়ে ফুটবে, ওখানে ফেলো না। এই দেখো, এই ডালগুলো আজকেও এনেছি, এগুলো ছোট ছোট করে তিন চারটে করে কেটে বসাবো। এগুলো সব শিকড় বেরিয়ে গেছে দেখো। তো
তোমাদের।
এখানে দেখো আমার সেই চেন ফুল গাছ বসানো ছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম কি সুন্দরভাবে বাড়ছিল। দেখো গাছটা পুরো মারা গেছে, জল উঠে পুরো একদম শেষ। গাছটার গোড়াটা কত মোটা ছিল, এখন গাছটা পুরো শেষ হয়ে গেছে। আর এইদিকে একটা ছিল, বসিয়েছি এইদিকে, এইদিকেরটা ঠিক আছে, এটা উপরে উঠেছে। এখন আমার বাবা ওর দাদুর সাথে যাচ্ছে রাস্তা হাঁটতে। বিছানার চাদরটাকে পাল্টে নিলাম, যেটা পাতা ছিল সেটাই আবার পেতে দিলাম, কেচে দিয়েছিলাম দুপুরবেলা, শুকিয়ে গেছে। এই জায়গাটায় দেখো আমাদের বিছানার এই জায়গাটায় সব সময় এই রকম দাগ এখানটায় থাকে, থাকার একটা কারণ আছে। তো এখানটায় দেখো এই যে রঙের বোতলের স্প্রে পেয়েছি, তো এটাকে দিয়ে এখন এখানটা একটু রং করে দেব। কেমন লাগছে না দেখতে? করছিলাম, দেখছিলাম রং আছে কি, চলো করে নিই, যা হোক টা হোক করে একটা যা হোক করে দেবো।
দেখো আগে কেমন ছিল আর এখন ওই দাগটাকে বন্ধ করে দিয়ে আমি কি করেছি, তো কোনটা ভালো লাগছে বলবে আমাকে। তো এখন ওই দাগের স্পটগুলো দেখা যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, আর কিছু করা যাবে না, তাই ভয়ে ভয়ে করেছি ওগুলো। দেখো ঘর গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে, বিছানার চাদরটাকে পাল্টে নিয়ে গুছিয়ে নিয়েছি। আরও দু তিনটে বালিশ বিছানায় থাকে, সেগুলো এখন নেই, আমার ছেলে ওই ঘরে নিয়ে চলে গেছে, ওই যে ঘর করে শুয়ে আছে ওখানে, এখন নেই, ওর দাদুর সাথে ঘুরতে গেছে। আর এই জায়গাটা কেমন বাজে লাগতো দেখতে, একটা ফুল করে দিয়েছি আন্দাজে, যেটা মনে হয়েছে সেটা এখন কেমন লাগছে জানাবে, একটু অন্যরকম লাগছে, জানি না আবার বাড়ির কে কী বলবে, নিজের ইচ্ছাতেই কাউকে না বলে করে দিয়েছি, তো আবার কোনো সমস্যা হয় কি জানি না।
তো আগের থেকে এখন দেখতে ভালো লাগছে। আগে কেমন একটা কালো দাগ হয়ে থাকতো, পুরো ভিডিওতে উঠতো। তো ওই দাগটার একটা রহস্য আছে, এখন বলা যাবে না। তো এই তো এখানে যে জামা কাপড় থাকে, এখানে জামা কাপড়গুলো গুছিয়ে যে যার জায়গায় সেই তার রেখে দিয়েছি। আর এই জায়গাটাও কেউ গুছিয়ে নিয়েছি, জামা কাপড়গুলো গুছিয়ে রেখেছি, এই পর্দাটাকে দেওয়া হয়নি। আর এই দেখো একটা পেয়ারা, পেয়ারাটা কালকে ভেঙে আনার পরে একটা বেছে রেখেছিলাম খাবো বলে, আর সে খাওয়াই হয়নি। এটা না খেয়ে খেয়ে এবার ফেলে দিতে হবে, পচে যাবে, ওর আর খাওয়ার ইচ্ছা হচ্ছে না। ওই রকমই করি, রেখে দিই খাবো বলে, কিন্তু খাওয়ার সময় পাই না, সময় পেলেও সে মনে থাকে না।
এখন সময় রাত একটা চল্লিশ, সারা পাড়ার লোক ঘুমাচ্ছে, চারিদিকটা নিস্তব্ধ, আমি শুধু ঘুমাতে পারছি না, কারণ আমার হাজব্যান্ড এখনও কাজ থেকে বাড়ি আসেনি। আজকে গিয়েছে কাকদ্বীপ কাজের জন্য, তো সেখান থেকে আসতে অনেকটাই রাত হবে বলে গেছে। তো ফোন করেছিলাম, তখন বলল এখনও দেরি আছে। তো এখন সময় দুটো বাজতে চললো, এখন বাড়ি ফিরেছে, ছেলের জন্য বিরিয়ানি এনেছে, বলল ফ্রিজে রেখে দাও, কালকে ওকে খাওয়াবে। তো এখন ও গাড়ি তুলতে গেছে, আর এখনও ভাত খাবে, তো ওকে ভাত দিয়ে আমি আবার শুয়ে পড়ব। এবারে আমি শান্তিতে একটু দু চোখের পাতাটা এক করতে পারবো। বাড়ি থেকে কেউ বাইরে থাকলে না একদমই ভালো লাগে না, বিশেষ করে আমার খালি চিন্তা হয় যে কখন আসবে, কি করছে না করছে। তো এখন গাড়ি তুলছে, গাড়িটা তুলে নিয়ে তারপরে বলল খাওয়া দাওয়া করবে। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমাকে একটা কমেন্ট করো, তাহলে আমার খুব উপকার হয়। তো সবাই সবার খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।